নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো, নিয়োগ হবে আলিপুরদুয়ার পৌরসভা। আলিপুরদুয়ার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে 14টি শূন্য পদে নিয়োগ করা হবে সাম্মানিক স্বাস্থ্যকর্মী, Honorary HHW, অর্থাৎ সাম্মানিক পদে হেলথ ওয়ার্কার। নিয়োগের উদ্দেশ্য তো হচ্ছে আলিপুরদুয়ার পৌরসভার মহিলা বাসিন্দার কাছ থেকে আবেদনপত্র, মহিলারা আবেদন করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন ডিটেলসে, কেবলমাত্র বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্না বা বিধবা মহিলারা আবেদন করতে পারবেন। আর আবেদনকারীকে অবশ্যই আলিপুরদুয়ার পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। এছাড়াও তফসিলি জাতি, উপজাতি বা অনগ্রসর শ্রেণী 22 থেকে 40 বছরের মধ্যে হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরের অতিরিক্ত বিষয় ছাড়া বিবেচনা করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতাও বিবেচিত হবে না নিয়োগের সময়। সফল এবং নিযুক্ত হেলথ ওয়ার্কারদের HHW, যেটা হেলথ ওয়ার্কার, মাসিক 4500 টাকা সাম্মানিক হিসাবে দেওয়া হবে। আর আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্র দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করতে হবে, নিচে দেওয়া আছে। বয়সের প্রমাণপত্র, এটা হচ্ছে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা অ্যাডমিট কার্ড দিতে পারেন, ভোটার পরিচয়পত্র, রেশন কার্ড বা আধার কার্ড। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে marriage certificate, voter card, ration card বা আধার কার্ড। আর বিধবাদের জন্য হচ্ছে বিধবা তাদের ডেথ সার্টিফিকেট, স্বামীর ডেথ সার্টিফিকেট, বিবাহ বিচ্ছিন্নদের ডিভোর্স সার্টিফিকেট যদি থেকে থাকে। আর SC, ST, OBC মহিলারা কাস্ট সার্টিফিকেট জমা করবেন। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট, 2 কপি পাসপোর্ট সাইজ ফটো, নিজের নাম ও ঠিকানা লেখা একটা পোস্টাল স্ট্যাম্প, খাম। এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে যে আপনি যদি ফর্মটা, আবেদনপত্রটি ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ রেখে থাকেন তাহলে কিন্তু বাতিল বলে ধরা হবে। আবেদনপত্র যাচাইয়ের জন্য মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার নাম্বারের বেসিসে নিয়োগ হবে। 1:10 অনুপাতে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর প্রার্থীর তালিকা পৌরসভার নোটিশ বোর্ডে দেওয়া থাকবে, আপনি দেখে দেখে নিতে পারবেন। উপরের দেওয়া সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনি একটা এনভেলপে খামে, মুখবন্ধ খামে পৌরসভার নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করে দেবেন অ্যাপ্লিকেশনটি। আবেদনপত্র দিতে পারবেন। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 31শে জানুয়ারি বিকেল 5টা পর্যন্ত। এইখানে নিচে দেওয়া আছে, এই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি। এইটা আপনি ঠিকঠাক করে ডান দিকে ছবি চিটে ভালোভাবে ফিল আপ করে নির্ভুলভাবে ফিল আপ করবেন। সাম্মানিক প্রাপ্ত স্বাস্থ্যকর্মী, পোস্টটির নাম Honorary Health Worker. এখানে অ্যাপ্লিকেশনটার সঙ্গেও দেওয়া আছে কী কী আপনাকে দিতে হবে জমা। আপনি এই অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে ভালোভাবে ফিল আপ করে নির্ভুলভাবে ফিল আপ করে 31শে জানুয়ারির মধ্যে আলিপুরদুয়ার পুরসভায় জমা করবেন। এই হলো আলিপুর পৌরসভা থেকে প্রকাশিত সাম্মানিক পদে সাম্মানিক স্বাস্থ্যকর্মী, অর্থাৎ HHW, honorary health worker. এই হলো আজকের পোস্টের ডিটেলস। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।